শোনো ভাইজি।
জি কাকা বলেন।
এই দেশে পড়ে থেকে কোনোই লাভ নেই, আমাদের সঙ্গে বিদেশ চলো। আমরা বিদেশ থাকি, দেখছো না, দামি দামি কোট, দামি দামি প্যান্ট শার্ট পরি, দামি দামি বাড়ি করছি, ঘর করছি। তাই দেশে পড়ে থেকে কোনো লাভ নেই, টাকা খরচ করে বিদেশ চলো, কপাল খুলে যাবে।
শোনো, যেটা বলতেছে ওটাই শোনো। টাকা গোছাও, বিদেশ চলো, মাল কামাও, ঠিক আছে? দেশে পড়ে থেকে কোনো লাভ নেই, তাই তুমিও দেশে থেকো না, বিদেশ চলো।
আরে কি ডাইডে, এর তো সিনা সিনা লাগতেছে, কনে যেন দেখিছি মনে হচ্ছে।
এই ছেলে, তাকাই আছো কেন? তোমার কি সমস্যা? তাকাই কি দেখতেছো?
এ বন্ধু, তুই মাসুদ না?
এই কি ব্যাপার, ড্রেসে হাত দিচ্ছ কেন? হাত সরাও। এই ড্রেসের প্রাইস জানো? কেন এই ড্রেসে হাত দিচ্ছ তুমি?
আচ্ছা আব্বু থামেন, ও মনে হচ্ছে আমার পরিচিত। এই তুই আক্কাস না, আমার সাথে পড়তিস?
হ্যাঁ বন্ধু, আমি তো আক্কাস। আর তুই তো বিদেশে গিয়ে পুরো লুক চেঞ্জ হয়ে গেছে, সাহেবদের মতো নতুন নতুন জামা প্যান্ট, কোটটাই, চোখে আবার সানগ্লাস, তোরে তো চিনাই যাচ্ছে না।
আরে হ্যাঁ, আমি দেশের বাইরেই ছিলাম, দুবাই গিয়েছিলাম। দেশে পড়ে না থাকে আমার সাথে বাইরে চল, টাকা কামাবি, ঠিক আছে? দেশে পড়ে থেকে লাভ কি?
শোনো আক্কাস, বিদেশে যায় তুমি ঝাক্কাস হয়ে যাবা, তাই দেশে পড়ে না থেকে বিদেশে চলে যাও।
ও কাকা, আমি বিদেশে যাবো তা আমার তো ধরা ছাড়ার কোনো লোক নেই, আর আমার তো টাকাও নেই যে আমারে কেউ বিদেশে নিয়ে যাবে।
আরে লোক নেই মানে? আমি রইছি না, আমিই তোকে নিয়ে যাব বিদেশে।
আর টাকা পয়সা নেই মানে ঘর বাড়ি সব বেচে দাও, জায়গা জমি বেচে দাও, বিদেশে গেলে ওইরকম দশটা বাড়ি কিনতে পারবা।
আচ্ছা কাকা ঠিক আছে, তা কয় টাকা লাগবে নে?
আচ্ছা শোন, কোনো সমস্যা নেই, টাকা তো লাগে পনেরো বিশ লাখ। তুই আমার বন্ধু না, তুই আট লাখ গুছা, বাকিটা আমি রেখে দিবানে।
আচ্ছা বন্ধু, তাহলে তো তুই আমার মেলা বড় উপকার করছিস। আমি বিকেলের ভিতরে জানাচ্ছি, আব্বার সাথে কথা কয়ে আসি আমি।
হ্যাঁ যাও যাও, টাকা জোগাড় করো তাড়াতাড়ি।
আর শোনো, তুমি দাঁড়ায় রয়েছো কি জন্য? যাও তুমিও তাড়াতাড়ি টাকা ম্যানেজ করো।
আচ্ছা ভাই, এখনই যাচ্ছি।
আব্বা তাহলে এবার তো লাইন গার্ড ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ চল বাবা, চল।
হ্যাঁ আব্বা চলো।
আব্বা, পিএস গুলো কাইটে ফেলো।
হ্যাঁ কাটতেছি।
আব্বা শোনো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলো, কি কথা বলবা?
কি কথা বলবো মানে? আমি বিদেশ যাবো, আমার আট লাখ টাকা লাগবে।
এই আট লাখ টাকা লাগবে মানে? আর তুই বিদেশ যেয়ে কি করবি?
এই বিদেশ যে কি করবো মানে? এই দেশে থেকে কি আমি তোদের মতো মুড়ি ঘটবো?
কেন, মুড়ি ঘুটা কি খারাপ নাকি? মুড়ি ঘুটেও তো টাকা ইনকাম করা যায়। ছোটবেলাতে আমাদের আব্বা এই মুড়ি বেচেই কিন্তু আমাদের পড়ালেখা শিখিয়েছে, আর এই মুড়ি বেচা টাকা দিয়েই কিন্তু আমাদের পরিবার চলে। এই কথাটা কিন্তু তুই ভুলে যাস নে।
দেখ ভাই, তুই আব্বার হয়ে কোনো কথা বলিস নে। আমার টাকা লাগবে মানে আমার টাকা লাগবেই।
বাবারে, আমি সামান্য মুড়ি বেচি, আমি আট লাখ টাকা এখন কোথা থেকে দেবো?
এই তুই শান্ত হ, উত্তেজিত হইস নে, তোর বিদেশ যাওয়া লাগবে না। তুই আমার আর আব্বার সাথে এই মুড়ি বেচ, এই মুড়ি বেচলে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়।
কি বললি তুই? মুড়ি বেচবো? আমি মুড়ি বেচবো? আমার বন্ধুরা সব বিদেশ যায় লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আর আমি এখানে বসে মুড়ি বেচবো, তাই না?
বাবা ভুলে যাস না, আমি এই মুড়ি বিক্রি করে তোদের আমি এত বড় বানাইছি, আর তুই এই ব্যবসাটা ছোট মনে করতেছিস।
শোন ছোট ভাই, আশেপাশে তো মেলা নিউজ দেখতেছি, মানুষ দালালের খপ্পরে পড়ে বিদেশ যাওয়ার লোভে সর্বস্ব হারাচ্ছে। তুই বিদেশ যাওয়ার ধান্দা বাদ দিয়ে দেশেই কাজ কাম কর, দেশে পরিশ্রম করেও ভালো কিছু করা সম্ভব। আমিও তো পড়ালেখা শেষ করেছি, আমিও তো চালি পারতাম আব্বার উপর প্রেশার দিয়ে বিদেশ যেতে, কিন্তু আমি শুধুমাত্র আব্বার মুখের দিকে তাকায় এই কাজ করতে পারিনি। আব্বা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের মুখে খাবার তুলে দেছে। আর তাছাড়াও আমি জানি দেশে যদি পরিশ্রম করে কাজ করা হয় তাহলে তার টাকার অভাব হবে না।
বাবা কয়টা টাকা দিবা, খুব খিদে পেয়েছে।
এই নেন কাকি, এই টাকাটা রাখেন।
এই নেন, এই টাকাটাও রাখেন, ভাত খায়েন।
যাক আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমাদের বরকত দিক।
এই তোদের কাছে আমি টাকা চাচ্ছি, তার বেলায় টাকা নেই, আর ফকির ফাকরাদের টাকা দান করে বেড়াচ্ছ।
কাকি কিছু মনে করেন না, আপনি সাবধানে যান। এই চুপ কর, এইভাবে কথা বলিস না। গরিব মানুষদের পাশে দাঁড়ালে আল্লাহ আমাদের পাশে দাঁড়াবেন। আর আব্বার এত প্রেশার this না, আব্বার এখন বয়স হয়েছে, প্রেশারে প্রেশারে কিন্তু আব্বার কখন কিছু হয়ে যেতে পারে। আর কষ্টের টাকা দিয়ে মানুষ বিদেশ যাওয়ার লোভে সর্বস্ব কিন্তু হারায় ফেলায়। তাই তুই বিদেশের চিন্তা বাদ দিয়ে দেশে কিছু কাজ কাম কর।
এই তুই চুপ করে থাক, তোর কাছ থেকে আমি কোনো জ্ঞান নিতে চাচ্ছি না। আর আব্বা আমি তোমারে ভালোভাবে বলে যাচ্ছি, তুমি এক সপ্তাহের ভিতরে যদি আমার টাকার ব্যবস্থা না করেছো না, আমি কিন্তু সুইসাইড করে ফেলাই দেবো।
ছোটবেলা থেকে তোর এত বড় বানাইছি তো এই কথা শোনার জন্য, তাই না বাবা?
এ তুই কি বললি?
হ্যাঁ, ছোটবেলা থেকে আব্বা মা জানি কি করেছে, আর অন্য মানুষের আব্বারা কত কি করে দিয়ে গেছে, আর আমাদের আব্বা কি করেছে এতদিন। আমি এখন টাকা চাইছি, আমার টাকা দিয়াই লাগবে।
ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, আমার ভিজে বাড়ি বেশি কিনে হলে ওর টাকা জোগাড় করে দেবো না আমি, যা।
কথাটা মাথায় থাকে কিন্তু, টাকা আমি এবার নিয়েই ছাড়বো।
আব্বা ও এগুলো কিভাবে বলতে পারলো আব্বা?
থাক বাবা, আল্লাহ ভরসা, চিন্তা করিস না।
বলো জলিল মিয়া, তোমার কি উপকার করতে পারি?
ভাই, আমার ছোট ছেলেটা বিদেশে পাঠাবো, তাই আমার ভিটে বাড়িটা বিক্রি করে দিতে চাচ্ছি। এই যে দলিলও নিয়ে আইছি, তা কয় টাকা দেওয়া যাবে না?
ও ছেলে বিদেশ পাঠাবা, খুব ভালো ভালো। দেখি জমি দলিলটা।
হ্যাঁ এই নেন ভাই, এইটাই আমার বাড়ির দলিল, নেন আপনি ভালো করে দেখে নেন।
শোনো জলিল মিয়া, তোমার জমি তো অনেক ভিতরে, ছয় লাখ টাকার বেশি আমি দিতে পারবার না।
ভাই মোটে ছয় লাখ টাকা? জমির দাম তো এখন বেশি, তারপরে এত কম দেবেন কেন?
শোনো জলিল মিয়া, তোমার জমি ভিতরে, ছয় লাখ টাকায় দিলি দাও, না দিলি যাও।
ভাই আমার ছেলেটা বিদেশে যাবে, এখানে আট লাখ টাকা লাগবে, আর জমির দামও তো এখন বেশি, আপনি দশটা লাখ টাকাই দেন, তা না হলে আমাদের আর কিছুই থাকবে না।
তুমি মুরব্বী মানুষ, এত করে যখন বলতে চাও, ওই দশ লাখ টাকা না, আমি আট লাখ টাকার বেশি দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার ওই টাকাটাই দেন।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি টাকা নিয়ে আসতেছি।
আরে আল্লাহ, ভিজে বাইরে বেঁচে দিলাম, আমাদের আর কিছুই থাকলো না। এখন ছেলেটা বিদেশ যাইতে পারলে হয়।
কাকা কাকা কাকা, এই যে আমি টাকা নিয়ে আইছি।
ও টাকা নিয়ে চলে আইছো?
কয় লাখ নিয়ে আইছ?
কাকা এই আট লাখ টাকাই নিয়ে আইছি, আমার ভিটে বাড়ি সব বেচে দিছি।
সাবাস সাবাস সাবাস।
দে দে টাকা দে, আমার কাছ দে। তুই কোনো চিন্তা করিস নে, ওই টাকা তো দুই বছরে উঠে যাবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, তা আমার কবে নিয়ে যাবি নি বিদেশে?
আরে তুই চিন্তা করিস নে, এক মাসের মধ্যেই তোরে বাইরে পাঠাই দেবো। এর মধ্যে কাগজপত্র সব আমি করে ফেলাবানে। হ্যাঁ বয়, চাটা খায়ে তারপরে যা।
দুধ চা খেয়ে যায় নে, ঠিক আছে?
আচ্ছা কাকা ঠিক আছে।
এই দোকানদার, এই ছেলেটার একটা ভালো করে গাঢ় করে দুধ চা দিবা, মিষ্টি বেশি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ চা খা, বাইরে যাই তো শুধু কফি খাবি, ঠিক আছে? আরো কত কিছু। তাহলে বন্ধু তুই খাতি লাগ, ঠিক আছে? পরে তোর সাথে যোগাযোগ করবানে, তুই থাক, আমরা গেলাম। আব্বা ওটো।
আচ্ছা ঠিক আছে।
এক মাসের মধ্যে বিদেশ নিয়ে যাবা নে, ঠিক আছে? বাবা কাজ হয়ে গেছে, চল।
হ্যাঁ আব্বা চলো, আজকে কিন্তু চলে যেতে হবে।
একদম বাম্পার দান হয়েছে।
হ্যাঁ এলাকা আর থাকা যাবে না এখন।
হ্যাঁ বাবা চল।
এই শুনেছি মোস্তফা আর ওর ছেলেরা নাকি পুলিশে খুঁজতে আইলো।
শুনলাম ওরা নাকি মেলা মানুষের টাকা মারিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমিও তাই শুনলাম।
ওই কাকা, এটা চা দেন তো।
কি ব্যাপার ভাইপো, ভালোই তো ভাবসাবে আছো।
হ্যাঁ কাকা, ভাবসাব তো একটু থাকবেই। কয়দিন পরে বিদেশ চলে যাচ্ছি, আপনাদের তো আর দেখা হবে না আমার সাথে।
তোমার আব্বা তো আমার কাছে জমি বিক্রি করিল, তুমি কার মাধ্যমে বিদেশ যাচ্ছ?
যাচ্ছি কাকা, ওই যে মোস্তফা কাকা আছে না, তার মাধ্যমেই যাচ্ছি।
কি মোস্তফা? মোস্তফা একটা সিটার, ওর তো পুলিশে একটু আগেই খুঁজ দিয়ে আইলো।
কেন কাকা, এইসব কি বলছেন? পুলিশে খুঁজতে এলো মানে?
হ্যাঁ, ও বিদেশ পাঠানোর নাম করে কয়েকজনের কাছ থেকে টাকা নিয়ে ও ভাগিয়ে গেছে, এই জন্যই পুলিশ ওরে খুঁজ দিয়ে এসেছে। আর তুমি ওর কাছে টাকা দিছাও, তাহলে তো তুমি ধরা খাই গেছাও নিশ্চিত। ও তোমারও টাকা মেরে দিয়েছে।
কি কাকা, কি বললেন?
বললা এখন আমি কি করব? আব্বারে এখন আমি কি জবাব দেব?
তোমরাও তো বাবু তাহলে সর্বস্ব হারাইলে।
বললা এ কি হলো? তাড়াতাড়ি বাড়ি যাই, আমার তো মাথায় কাজ করতেছে না।
আব্বা, শেষমেশ আমাদের ভিটে বাড়িটাও বিক্রি করে দেয়া লাগলো।
খোকা, তুমি চিন্তা করো না, আমার ভাইটা বিদেশে চলে গেলে এর চাইতে আরো ভালো ভিটে বাড়ি হবে। ওইসব নিয়ে তুমি আর চিন্তা করো না, আল্লাহ ভরসা।
আব্বা আব্বা আব্বা,
কিরে, তুই হাঁপাচ্ছিস কেন?
আব্বা আমাদের তো সব শেষ হয়ে গেল আব্বা।
কেন বাবা, কি হয়েছে?
আব্বা আমি যাদের কাছে বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছি তারা আমার টাকা মাইরে দিয়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কি বললি তুই?
ও আব্বা, কি হয়েছে?
আব্বা কি হলো তো? আব্বা আব্বা।
এরকম অসংখ্য ভুক্তভোগী আছে যারা বিদেশ যাওয়ার লোভে তাদের সর্বস্ব হারিয়েছে। অসংখ্য মধ্যবিত্তের স্বপ্ন বিদেশ যেয়ে পরিবারের জন্য কিছু করতে পারা, আর এই স্বপ্নকে নিয়ে যারা ব্যবসা করে তাদের কখনোই ক্ষমা হবে না। আর একটা কথা সবাইকে মাথায় রাখা উচিত, টাকা সব দেশেই আছে, ভিন দেশ হোক বা নিজের দেশ, পরিশ্রম করলে কখনোই কারো টাকার অভাব হবে না। নিজের দেশে পরিশ্রম করে হালাল ব্যবসা করেও টাকা কামানো সম্ভব। তাই লোভ করে নিজেদের কষ্টের টাকা হারিয়ে সর্বশান্ত হতে না চাইলে কষ্টের টাকাকে কাজে লাগিয়ে নিজের দেশেই হালাল ভাবে কিছু করার চেষ্টা করুন।